তো আজকে ভালোবাসার সাতটা বছরে আমরা পাড়ি দিলাম, তো সেই জন্যে কিছু মেসেজ আমার বরের জন্য। তো আজকে আমি তোমাদেরকে সেটা শোনাবো। ভালোবাসি, অনেকটা ভালোবাসি তোমাকে। বিয়ের পর থেকে স্ট্রাগল করেই কাটলো আমাদের দিনগুলো। শখ, আনন্দ, শান্তির ঘুম সব কিছুকেই শিখেই তুলে প্রতিনিয়ত লড়েই চলেছি দুজনে। ঝগড়া খুনসুটি করেই সাতটা বছরে পাড়ি দিলাম আমরা। হয়তো আমাদের ভালোবাসায় কোনো দামি উপহার নেই, নেই কোনো বিলাসিতা, নেই কোনো রেস্টুরেন্টে গিয়ে ভালো খাবার খাওয়ার আকাঙ্ক্ষা। শুধু কুড়ি থেকে তিরিশ টাকার ফুচকাতেই এই বউটা অনেক খুশি। সময় থেমে থাকে না, তাই সাতটা বছর যে কিভাবে কাটিয়ে দিলাম সত্যি বুঝতেই পারলাম না। জীবনের বাকি দিনগুলো এইভাবেই ছোট ছোট খুশি নিয়েই কাটিয়ে দিতে চাই তোমার সাথে। হ্যাপি অ্যানিভার্সারি বর।
Thank you.
আজকে আমাদের সাতটা বছর কেটে গেল। প্রতি বছর হচ্ছে আমরা এই দিনগুলোতে মায়ের, মানে যেই মায়ের সামনে আমাদের বিয়েটা হয়েছিল, যেই মাকে সাক্ষী রেখে আমাদের বিয়ে হয়েছিল।
হ্যাঁ, তোমাদের ব্লগ শেয়ারও করা আছে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ বছরেরটা করা আছে। লাস্ট গত বছর যাইনি, গত বছর যেতে পারিনি, হচ্ছে বাড়িতে কাজ হচ্ছিলো, মিস্ত্রি দাদারা ছিল, সেই সময় যেতে পারিনি।
এইবারও তাই।
এইবারও তাই, আজকে মিস্ত্রিরা আসবে, ওই বাথরুমের কিছু কাজ রয়েছে, কলের কিছু কাজ রয়েছে, সেইগুলো করার জন্য ভেবেছিলাম আজকের দিনটা একটু পুরো ওদেরকেও ছুটি দিয়ে দেবো, কিন্তু কালকে যেহেতু টাইলসের কাজ ছিল সেই জন্যে করতে পারিনি কাজগুলো, ওই জন্য আজকে আসবে। তো এবার এই কাজটাও তো করতে হবে, তাই না বলো? তো ভাবলাম ঠিক আছে চলো, সামনের বছর নয় নতুন বাড়িতে থেকেই, হ্যাঁ নতুন বাড়িতে থেকেই আমরা মায়ের পুজো দিয়ে আসবো।
সামনের বছর, হ্যাঁ, নতুন বাড়ি থেকে আমরা যাবো, গিয়ে মায়ের পুজো দিয়ে।
দুটো বছর আমাদের মিস হয়ে গেল, নাহলে কোনো বছর মানে পাঁচ বছর পর্যন্ত আমরা হ্যাঁ একদম গেছি।
পাঁচ বছর ব্যাক টু ব্যাক গেছি একদম।
এই দিনগুলোই উপোস করে পুজো দিয়ে এসেছি মায়ের মায়ের কাছে। তো আশীর্বাদ করো যেন এইভাবে হেসে খেলে ছোটো ছোটো ইচ্ছেগুলোকেই সাথে করে নিয়ে এগিয়ে যেতে পারি বাকি দিনগুলো। আশীর্বাদ করো আমাদেরকে, আর অনেকটা ভালোবাসি। আজকে আমি কথা বলবো কিওর স্কিনের ব্যাপারে। কিওর স্কিন এমন একটা অ্যাপ যেটা তোমরা খুব সহজেই ডাউনলোড করতে পারবে। ডাউনলোড করার পর সেখানে বেশ কিছু কোশ্চেন তোমাদের জিজ্ঞাসা করা হবে, তোমাদেরকে স্কিন টাইপের বিষয়ে জিজ্ঞাসা করা হবে, স্কিনে কি কি সমস্যা সেটার বিষয়ে জিজ্ঞাসা করা হবে, এমনকি কতদিন ধরে তুমি ফেস করছো সেটাও তোমাদের জিজ্ঞাসা করা হবে। আর সব থেকে বেশি একটা জিনিস যেটা আমার পার্সোনালি ভালো লেগেছে সেটা হচ্ছে তারা তাদের প্রোডাক্টটা সাজেস্ট করার আগে
তোমাদের ফেসটাকে স্ক্যান করা হবে। এআই টেকনোলজির দ্বারা ফেসটাকে স্ক্যান করার পর তোমাদের স্কিনে যে সমস্যা রয়েছে সেই সমস্যা অনুযায়ী ডার্মাটোলজিস্ট অ্যাপয়েন্ট হয়,
হতে পারে তোমাদের মুখে প্রচুর পিম্পলস আছে, অ্যাকনি আছে বা
বা কোনো ডার্ক স্পট আছে,
তো সেই অনুযায়ী কিন্তু তারা তাদের প্রোডাক্টটাকে তোমাদের কাছে সাজেস্ট করবে। তো আমি আমার হাতে যে প্রোডাক্টটা পেয়ে গেছি সেই প্রোডাক্টটা আমি তোমাদের কাছে শো করতে চাই। দেখতেই পাচ্ছ কিওর স্কিন, আর খুব সুন্দর একটা প্যাকেজিংয়ের মধ্যে এসেছে। আর এই দেখো এর মধ্যে আমার স্কিনের প্রবলেম অনুযায়ী কিন্তু ডক্টর আমাকে এই প্রোডাক্টগুলিকে কিন্তু সাজেস্ট করেছে। ডক্টররা কিন্তু তোমাদের ডায়েট প্ল্যান, লাইফস্টাইল চেঞ্জেস, এমনকি ওয়াটার ইনটেকের সম্বন্ধেও কিন্তু কথা বলবে। তো আমার হাতে দেখতে পাচ্ছ কিওর স্কিনের রয়েছে জেন্টাল ক্লিনস ফেস ওয়াশ।
এর মধ্যে আছে আর্জেনিং ল্যাকটিক অ্যাসিড। এই ফেস ওয়াশটি তোমরা কিন্তু নিয়মিত ব্যবহার করতে পারো, আর বিশেষ করে তাদের জন্যে যাদের ধরো মুখে কোনো অ্যাকনি হয়েছিল বা পিম্পল র্যাশ হয়েছিল, তার একটা স্পট থেকে গেছে, তাদের জন্য কিন্তু এটা একদম এটা একটা ফোমিং ফেস ওয়াশ, তোমরা নিয়মিত ব্যবহার করতে পারো।
পারফেক্ট।
প্রথমে মুখটাকে একটু ভিজিয়ে নিয়ে তারপর ফেস ওয়াশটা অ্যাপ্লাই করার পর হালকা হাতে ম্যাসাজ করবে, তারপর একটা ভেজা কাপড় দিয়ে মুখটাকে পরিষ্কার করে নেবে। এবার আমি একটা জেল অ্যাপ্লাই করে দেখাবো, হচ্ছে অ্যাডাপেলিন ক্লিন্ডামাইসিন জেল।
সেটা
এই জেলটা তোমরা কিন্তু তিন মাসের মধ্যেই ব্যবহার করে ফেলতে হবে, কারণ এই জেলটা ওপেন করার পর কিন্তু তিন মাসের বেশি তোমরা এটা ইউজ করতে পারবে না। এবার যে নেক্সট প্রোডাক্টটা আমি তোমাদের দেখাবো সেটাও হচ্ছে কিওর স্কিনেরই
ক্যারামাইড কেয়ার ক্রিম, যার মধ্যে রয়েছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, ক্যারামাইড অলিভ, সাথে রয়েছে S P F forty.
And last product হচ্ছে কিওর স্কিনের হাইড্রেশন জেল, যেটা আমার ভীষণই ফেভারিট একটা জেল, যেটা আমাদের স্কিনটাকে প্রচণ্ড ময়শ্চারাইজার করবে। তার সাথে রয়েছে ninety nine percent pure oil. এই প্রোডাক্টটা তোমরা কিন্তু তিন মাস পর্যন্ত ব্যবহার করতে পারবে, আর সাথে রয়েছে কিন্তু ফ্রি ডেলিভারি।
প্রোডাক্টটা শেষ হওয়ার পর আবার তোমাদের স্কিনটাকে অ্যানালাইজ করা হবে যে তোমাদের স্কিনের কন্ডিশনটা এখন কেমন। তোমাদের স্কিনের কন্ডিশন অনুযায়ী কিন্তু তারপর নতুন একটা প্রোডাক্ট আবার তোমাদের ডক্টর সাজেস্ট করবে। নিচে দেওয়া এই কুপন কোডটা যদি তোমরা ইউজ করো তাহলে কিন্তু তোমরা একবারে হান্ড্রেড রুপিস সেভ করতে পারবে। আর অবশ্যই কিন্তু এই প্রোডাক্টটা একদম রিজনেবল প্রাইসে পনেরোশো টাকায় কিন্তু তোমরা তিন তিনটে মাস প্রোডাক্টটা ব্যবহার করতে পারবে। তোমরা যদি এই প্রোডাক্টটাকে পারচেস করতে চাও তাহলে অবশ্যই করে আমার ডেসক্রিপশানটা ফলো করো। ডেসক্রিপশানে অ্যাপটার লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা প্রোডাক্টটা পারচেস করে নাও। তোমরা তোমাদের স্কিনের প্রবলেম অনুযায়ী কিন্তু তোমরা প্রোডাক্ট পেয়ে যাবে। তো আর দেরি কিসের, ঝটপট করে কিন্তু আমার ডেসক্রিপশান বক্সটা ফলো করো। শুভ সকাল বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও অনেকটা ভালো আছি। তো নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। অ্যানিভার্সারি বলে যে খুব স্পেশাল কিছু, খুব হাইফাই কিছু বা খুব অন্যরকম কিছু আমাদের জীবনে কোনোদিন হয়নি, আর আমরা এই ছোটো ছোটো খুশিতে অনেক খুশি। তাই বাজারের ব্যাগ নিয়ে যাচ্ছি সোজা বাজারে। আমাদের ভালো ভালো দিনগুলোতে অন্তত একটু মাংস ভাতটাই আমরা খাই, এটাই এটাই হচ্ছে আমাদের মানে প্রায়োরিটি, আর কিছুই না।
এইটাই।
তো যাই হোক, চলো বাজার যাব, সঙ্গে থেকো, সাথে থেকো। দেখো সবাই উইশ করতেই রয়েছে, করতেই রয়েছে। যাই হোক চলো বেরোই, সাইকেলটা বাইরে রয়েছে, বাজারের ব্যাগ নিয়ে নিয়েছি, এবার আমরা বাজার যাবো। চলো
চলো এসে আবার হার্ডওয়ারের দোকানে ফোন করতে হবে।
আজকে কাজে, হ্যাঁ হ্যাঁ হার্ডওয়ার্সে ফোন করো, আর আজকে কাজে আসবে কখন সেটা জিজ্ঞেস করে নিও। এই তো আজকে মিস্ত্রি আসবে, মানে কলের মিস্ত্রিও আসবে, এমনকি আমাদের রাজমিস্ত্রিও আসবে, বুঝলে, ওই যে মোটরের ঘরটা করতে। কেমন লাগলো তোমাদের আজকের ইন্ট্রোটা অবশ্যই জানিও।
কিভাবে দেখতে দেখতে সময়গুলো কেটে যায়, সত্যি মনে হয় যেন এই দিন বিয়ে হলো আমাদের,
হ্যাঁ, কি করে সময় চলে গেল সাত বছর।
এই দিন আমরা সংসার, মানে সংসার কি জিনিস বুঝলাম, সংসার করলাম। ভেবেছিলাম না, যেটা চলে গেছে চলে গেছে।
এই সাতটা বছর আর ফিরে পাবো না। চলো চলো, কেটিএম স্টার্ট হয়ে গেছে।
ও এদিক দিয়ে যাবে?
হ্যাঁ, কেটিএম স্টার্ট হয়ে গেছে।
ভেবেছিলাম একটু কিছু অন্য কিছু করার, তারপর ভাবলাম এই চিন্তা ভাবনায় রয়েছি, বাড়ির কিছু কাজ বাকি রয়েছে। সত্যি বলতে ভালোবাসার দিনগুলোও যে কোথা দিয়ে কিভাবে বেরিয়ে গেছে, আমরা সেই দিনগুলোতেও আমরা কেউ কাউকে উইশ পর্যন্ত করিনি। জানি না কোন দিন কি চলে গেছে, কোন দিন হাগ ডে গেছে, কোন দিন প্রমিস ডে গেছে, বা কোন দিন টেডি ডে গেছে
ওইগুলো শোনো, মোদ্দা কথা ওই যে ডে পালন করতে হবে সপ্তাহে, এই বছরে সাতটা দিন, তাহলেই যে কেউ কাউকে ভালোবাসে সে প্রমাণ দেওয়া যায় এমনটা নয়।
বছরে। না অবশ্যই,
কথাটা হচ্ছে যে তুমি তোমার সঙ্গে ঝগড়া হোক ঝাঁটি হোক, তোমার সাথে সারাটা জীবন থাকতে হবে, এইটা হচ্ছে মেন কথা, ঠিক আছে?
একদম একদম
ওই ডে পালন করলাম আর সারা বছর ঝগড়া করে লড়াই করে রাগারাগি করে কাটিয়ে দিলাম, ওইটা কোনো ইসের মধ্যে পড়ে না।
সত্যি কথা। মানে এই বাড়ির কাজ কাজ করে কোথা দিয়ে যে কি বেরিয়ে গেছে আমরা সত্যিই জানি না। নইলে এমনি প্রতিটা বছরই উইশটুকু তো করা হয়, সেইটুকু এই বছর করা হয়নি। আর এই দেখো আল ধরে আসছি, ঠিক আছে, এই দেখো আল ধরে যাচ্ছি, সেই লাগছে। আর এই ধান গাছগুলো তো সবে লাগানো হয়েছে, সবে বলতে তাও দশ দিন মতন হয়েছে লাগানো, অনেকটা একটু বড় বড় হয়ে গেছে। তো সত্যি চারিদিক পুরো সবুজ আর সবুজ দেখো। আর তারপর যখন ধান হয়ে যাবে তখন ধান হওয়ার পরে চারিদিক শুধু সোনালি আর সোনালি। চলো বাবা ফোন করছে, বাবার সাথে কথা বলে নি।
চলে এসেছি জেঠুর দোকানে। আর সকাল সকাল জেঠু অনেকটাই ব্যস্ত, মানে এই দিক দিয়ে লোকজন নিয়ে সবজি নিয়ে যাচ্ছে, এখন দুজন দেখতে পাচ্ছ তো। আমি আসার পর দেখি মানে চারিদিক দিয়ে লোক জড়ো হয়ে গেল জেঠুর দোকানে। তো আর কি করা যাবে, তার মধ্যেই সবজি নিলাম। কারণ কি বলো তো, একটু ফাঁকা থাকলে একটু কথা বলতেও সুবিধা হয়, একটু সবজিগুলো দাম দর এইগুলোও করতে পারি। আর ভিড় থাকলে ধরো কোলাহল হয়ে যায় না, রাত্রিবেলা যখন আসে অতটা ভিড় থাকে না বলে শান্ত মাথায় বাজারটা করা যায়। যাই হোক, আলুর বস্তা মানে আলু ছিল, কিন্তু জেঠু আমাদের মানে এতটাই ভালোবাসে কি বলবো, জেঠু বলছে ওই আলু থেকে নিতে হবে না, আলুর বস্তা আছে ওটা খোলো, খুলে ওখান থেকে আলু নাও। তো ওখান থেকে ওই জন্য এখন আলু বেছে নেওয়া হবে। দেখো নিচে কত আলু রয়েছে, আর পাশে একটা ছোট অর্ধেক বস্তা রয়েছে, সেটার মধ্যেও আলু ছিল, কিন্তু জেঠু বললো এখান থেকে আলু নাও। যাই হোক চলো সবজি বাজার নিই। আর বড় দেখে একটা ফুলকপি আমার বর তো নিয়ে নিয়েছে, কারণ ও ফুলকপি লাভার জানোই তোমরা। তো চলো আলু বেছে তারপর সবজি নিই, নিয়ে তারপর দেখি কি নেব, মাছ নেব না মাংস নেব, অবশ্য মাংসই নেব।
বাজারে অত ভিড় নেই, কিন্তু জেঠুর দোকানে সকালবেলায় মারাত্মক লেভেলের ভিড় থাকে গো। তো সন্ধ্যেবেলায় আসলে এতটা ভিড় থাকে না।
ও বাবা, মাংস কাটছে।
ও বাবা, অনুষ্ঠান বাড়ির মাংস কাটছে, আমাদের হবে তো নাকি? বাজার করে বাড়ি চলে এসেছি, বাজারগুলোকে গোছাবো। আর হচ্ছে এই যে আমার অ্যানিভার্সারি উপলক্ষে আমার বর আমাকে ক্যাডবেরি দিয়েছে, thank you.
Welcome.
তো চলো তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর হচ্ছে মাংস নিয়ে এসেছি, মাংস রান্না করব। আর হচ্ছে শাক কিনলো, ও বললো যে শাক খেতে ইচ্ছে করছে। তোমাদের বলি না শাক খেতে ও আমি দুজনেই বেশি ভালোবাসি, তো ওই শাকটা করবো। আর টমেটো এনেছি, দেখি ওই সেদিন মা এসেছিলো যেমন ওই মাংস চাটনি, তারপরে ওই যে শাক ভাজা করেছিলাম, সেটাই আজকে মেনুতে থাকবে, বুঝলে। ওই তেঁতুল দিয়ে। ও তুমি তো আবার তেঁতুল খাবে না, তুমি চাটনি খাবে?
অল্প খাবো মনে রান্না করে। আগের দিন আমি তো খাই না এতদিন, এখন
হ্যাঁ ওই জন্যই তো বলছি, তাহলে আমি চাটনিটা আজকে করবো না, দরকার নেই, চাটনি করবো না।
না না করো, না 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 আজকে অ্যানিভার্সারি তো, টক ঝাল মিষ্টি না থাকলে, না না টক ঝাল, টক ঝাল মিষ্টি আমার দরকার, মানে রান্না করো, তুমি তো খেতে পারবা, ঠিক আছে।
না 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 তোমার হাতে আমি সবে ডাক্তার দেখিয়ে এনেছি। না আমি আমার দরকার নেই, আমার খাওয়ার দরকার নেই, কারণ সেদিনকে ডাক্তার দেখিয়ে এনেছি, তোমাদের বলছিলাম না ডাক্তার দেখাতে নিয়ে যাবো, পরশু দিনকে ওষুধ আনা হয়েছে। হাতটা আগে সারুক, টক টক না খাওয়াই ভালো। চলো আমি সবজিগুলোকে গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপর দেখি স্নান করে নেবো ভাবছি। মাথায় দেখো তেল দিয়েছি, চিপচিপ করে মাথায় তেল দিয়েছি, শ্যাম্পু করব, করে নিয়ে পুজোটা দেবো আগে। পুজোটা দিয়ে, যেহেতু বাইরে পুজো দিতে যেতে পারিনি, তো ওই জন্যে ঘরের ঠাকুরকেই পুজোটা দিই আজকে। পুজো দিয়ে তারপর রান্নাঘরে যাবো রান্না করতে। তো বন্ধুরা স্নান করে নিয়েছি, চুলটাকে বেঁধে নিলাম, শ্যাম্পু করেছি, ভেজা রয়েছে, কিন্তু যেহেতু ঠাকুর ঘরে যাবো, পুজো দেবো, রান্না করবো, তো ওই জন্য চুলটাকে এখন আপাতত বেঁধে রেখে দিলাম। এই কাজগুলো হয়ে যাক, তারপর চুলটাকে ছাড়বো। আর দেখো এই যে এই নাইটিটা আজকে পরলাম, এই নাইটিটা হচ্ছে মল্লিকা দিয়েছিল, সাদা কালার, ওর ভীষণ পছন্দের একটা কালার, সেটাই আমাকে দিয়েছিল। তো আমি সাদা কালারটাকে একটু অ্যাভয়েড করি, আমার যেন ভালো লাগে না, আমি পরি না সাদা জিনিসটা। ওই সেই স্কুল ড্রেস পরেছিলাম কবে, আর তারপর থেকে সাদা কিছু পরা হয় না। তো বেশ ভালো লাগছে, আমার তো খারাপ লাগছে না, তোমরা কমেন্ট করে জানিও।
যে সাদা নাইটিটা পরে আমাকে কেমন লাগছে। দুটো দিয়েছিল আমার জন্মদিনে নাইটি, একটা পরা হয়েছিল আর এটা পরা হয়েছিল না। খালি বলতো কবে পরবা কবে পরবা। তো যাই হোক, আজকে আমাদের অ্যানিভার্সারির দিনে আমি এই নাইটিটা পরলাম, কেমন লাগছে জানিও। দেখো আজকে এখনো পর্যন্ত কলের মিস্ত্রি আসেনি জানো, মানে কি বলবো এত রাগ হচ্ছে না। বলেছিল সকালে আসবে, এই যদি বলতো যে বেলা হবে বা বিকেল হবে বা দুপুর হবে, এরম এরম যদি কিছু একটা বলে দিত তাহলে আমরা সকালবেলা পুজোটা দিয়ে আসতে পারতাম। এই জন্যে যাওয়া হলো না, আর ও কাজে যেতে পারলো না আজকে। এই তো যাই হোক, চলো এবার ঠাকুর ঘরে যাই, পুজো দিয়ে তারপর রান্নাঘরে। আর এই যে ভেজা গামছা, চলো বাইরে মেলে দিয়ে নিই।
গাছে আর গাঁদা ফুলগুলো তেমন একটা ভালো হচ্ছে না। বাজারে গেছিলাম তাই এই ফুলগুলোই কিনে নিয়ে এসেছি। বেশ ভালো লাগছে বলো, আমার তো বেশ লাগে এই বাসন্তী কালারের ফুলগুলো।
দেখতে পাচ্ছ আমার এই যে পাগলিটাকে, আমার পাগলিটা বসে রয়েছে এখানটায়, কখন রান্না করব কখন খেতে দেবো। তো এদিকে দেখো একটুখানি তেল দিয়েছি, হ্যাঁ তেলটা গরম করতে দিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর বাবা একটু আসতে দিদি। আর এই দেখো এদিকে হচ্ছে শাক, শাকটাকে ধুয়ে মানে এই সব কিছু আমি ধুয়ে বেছে কেটে সব কিছু করে ধুয়ে তারপরে গেছিলাম স্নানে, বুঝলে, যাতে দেরি না হয়। তোমরা জানো আমি এইভাবেই করি। আর দেখো ঘামছি দেখেছো। আর এই যে আলু, তারপরে টমেটো, আদা, রসুন সব রয়েছে। এই যে এই যে এখানটায় চিকেনটাকেও ধুয়ে রেখে দিয়েছি। যখন আমি চিকেন কিনি না, যেদিনকে মানে যেই সময় কিনি না সেই সময় শুনি কত কম দাম চিকেনের, আজকে কত কম দাম। আর যখনই কিনতে যাই তখনই দেখি চিকেনের দাম বেশি, সত্যি সত্যি গো। আর এই যে এই এর মধ্যে রয়েছে লঙ্কা, যেটা হবে শাকে যাবে, আর এই যে পেঁয়াজ মাংসে যাবে। এই তো। তো চলো আমি রান্না বান্না আর ডিটেলসে যাচ্ছি না, ঠিক আছে, ঝটপট করে রান্নাটা সারি। আর আমার বর গেছে ও বাড়িতে, কি করছে জানি না, তবে ও বাড়িতেই গেছে। ওই যাওয়া মানে কোনো না কোনো কাজ করছেই অবশ্য। আর জানো তো একটা কথা তোমাদের বলে নিই, তারপর রান্নাটা করছি। বৌদি বলছে, তারপরে পাশের বাড়ি একটা দিদি এসছে, এসে বলছে Riyanka নাইটিটা কোথা থেকে নিয়েছো? আমি বলছি এটা তো আমি নিইনি, এটা মল্লিকা দিয়েছে। বলছে তোমাকে খুব ভালো লাগছে নাইটিটা পরে, আমার এত ভালো লাগলো না, তোমরাও জানিও কমেন্ট করে কেমন লাগছে। আমি বলছি জানো তো আমি সাদা জিনিসটা অ্যাভয়েড করি, পরি না, আমার ভালো লাগে না, সাদা পরলে মনে হয় যেন আমাকে ভালো লাগবে না, ওই জন্য পরি না। বলছে না না পরবে, ভালো লাগছে। তো তোমরাও জানিও কমেন্ট করে। আর বক বক করবো না, এবার রান্নাটা করি। এদিকে তো ভাত হচ্ছে আর হচ্ছে, আর এদিকে শাক বসিয়ে দেবো। শাক ঝটপট হয়ে যাবে, শাক মানে একটু সেদ্ধ হয়ে আসলেই ব্যাস।
আর তারপর মাংসটা বসাবো। চলো সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা।
শাক ভাজাটা হয়ে গেছে, তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এদিকে হচ্ছে শাক ভাজা, শাকটা ভীষণ ভালো ছিল জানো। হাঁড়িতে রয়েছে ভাত, আর এই যে কড়াইয়ের মধ্যে চিকেনটা কষানো হচ্ছে। তো মানে একটু বেশি যদি চিকেন নেওয়া হয়ে যায় তাহলে ঠিক এই অবস্থা হয়, মানে নাড়াতে গেলে প্রচণ্ড সমস্যা হয়ে যায়। তার মধ্যে আবার আলু যাবে। তো আমার একটা বড় কড়াই তোমাদের বলছিলাম না এর আগের দিন, একটা কিনবো। কিনবো বলতে কি, আমার ঘরে অলরেডি একটা বড় কড়াই রয়েছে। তোমরা তো আমার আগের বাড়িতে আমি যখন রান্না করতাম মাঝে সাঝে দুটো কড়াই নিয়ে তোমরা দেখেছো, ওই বড় কড়াইটার কথাই বলছি। তো ওই কড়াইটা না কেমন যেন ছিট ছিট টাইপের অ্যালুমিনিয়ামটার ওপর দাগ, মানে মনে হয় ভালো না না কি কি জানি। তো ওই জন্যে ওইটাকে আমি চেঞ্জ করব। আর এখানে রয়েছে আলু ভেজে রেখে দিয়েছি। তো চলো মাংসটা একটু ঢেকে ঢেকে কষাই।
তুমি একাই আজকে নাকি? তুমি একাই আজকে? হ্যাঁ,
ওদিকে মাংসটা বসিয়ে দিয়ে চলে আসলাম এ বাড়িতে, ওই দাদা এসছে কাজ করতে। আর এই যে এইখানটায় সিঙ্কের লাইনটা হবে, এই দেখো সিঙ্কের কলটা, ঠিক আছে। এটা আমার পছন্দ ছিল যে এরকম একটা কল বসাবো, দারুণ হয়েছে। আর এগুলো হচ্ছে ডিসলসের, ঠিক আছে। সব কিছু যেগুলো লাগানো হচ্ছে সেইগুলো ওই একই কোম্পানির। আর এদিকে কোমরটা বসানো হবে, ওইদিকে দেখতেই পাচ্ছ। এই তো, ওহো দরজা, দরজা, এই দরজাটা একটু ঘোরাও, দরজাটা একটু ঘোরাও।
আজকে আজকে তোমার হচ্ছে আমি এসে ওই কোনা গুলো করলাম সকালে।
এই হচ্ছে আমাদের বাথরুমের দরজাটা, ঠিক আছে। খুলে ফেলো এখন, এখন খুলে ফেলো।
হ্যাঁ, একবারে লাগানোর পরে পরিষ্কার করে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
একবারে লাগানো হয়ে যাক, তারপরে পরিষ্কার করে দিয়ে দেবো।
ও আচ্ছা, একবারে লাগানো হয়ে যাক তারপর দেখাবো।
হুম।
না না, খুব সুন্দর হয়েছে গো দরজাটা, দারুণ লাগছে। আজকে হচ্ছে বাথরুমের কাজটাই পুরো কমপ্লিট হয়ে যাবে, বুঝলে? আর বাথরুমের কিছু বাদ থাকবে না। তোমরা অনেকদিন ধরে বলছো না Riyanka বাথরুমে এখনো দরজা লাগালে না, তো অবশ্যই আমরা বাড়িতে আসার আগে এই যে ঘরের দরজা তোমাদের তো দেখালাম, অর্ডার দেওয়া হয়েছে ঘরের দরজা, ওটা দু তিন দিন লাগবে। আর হচ্ছে বাথরুমের দরজা, এগুলো সব কিছুই হচ্ছে আস্তে আস্তে। আজকে হচ্ছে কারেন্টের জিনিস কিনতে যাওয়ার কথা, আজকে যদি কারেন্টের জিনিসগুলো নিয়ে আসা হয় তাহলে আগামীকাল কারেন্টের কাজটাও তোমরা দেখতে পাবে, হয়ে যাবে সেইগুলো। ব্যাস কারেন্টের কাজটা হয়ে গেলে এবার দরজাটা বললো দু তিন দিন লাগবে, আর এদিকের হচ্ছে জানলাটাও বললো দু তিন দিন, দু তিন দিন না, জানলাটা একটু বেশি লাগবে, মানে ধরো ওটা হতে হতে রবিবার শনি রবিবার হয়ে যাবে। ওটাই আমার লাস্ট কাজ মনে হয় হবে জানলা লাগানোটাই। ব্যাস মোটামুটি এই সপ্তাহের মধ্যে কাজ হয়ে যাবে আশা করছি। হ্যাঁ দেখা যাক।
কাজ হচ্ছে। চলো তাহলে সাথে থাকো, আমি এবার ও বাড়িতে যাই, গিয়ে দেখি, কারণ বসিয়ে দিয়ে এসেছি না মাংসটা, একটু কষাতে সময় লাগবে। তো চলো, এই তো, এই কি গো তোমার ফোনটা দাও তো আমাকে,
কি বলবো
তোমার ভিডিওটা আপলোড দিতে, আপলোড হয়ে গেছে, মানে টাইটেল থাম্বনেলটা রেডি করে দিই। তো চলো এই কাজটা করে নিই, তারপর আসছি।
কি বলবো
রান্না হয়ে গেছে, এখন আমরা ভাত বেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ হাঁড়িতে রয়েছে ভাত, আর তোমাদের দেখিয়ে দিচ্ছি। এ দেখো, এদিকে দেখো, এই যে শাক হয়েছে, ফ্ল্যাশ জ্বালাও নাহলে। এখানে রয়েছে শাক, আর এই হচ্ছে চিকেনটা, দাঁড়াও, এই যে একদম গরম গরম,
তাহলে আজকে নতুন বউয়ের হাতে সাত বছরের নতুন বউ, সাত বছরের নতুন বউয়ের হাতে আজকে, ও পুরনো বউ, আচ্ছা।
পুরনো বউ, পুরনো বউ, হ্যাঁ পুরনো বউ,
আমরা আমাদের এই আমরা এইভাবেই সেলিব্রেট করি, ঠিক আছে, আমরা এইভাবেই সেলিব্রেট করি। এই বাড়িতে একটু খাওয়া দাওয়া, দেখি সন্ধ্যাবেলা একটু নিয়ে গিয়ে ফুচকা খাইয়ে নিয়ে আসবো, তিরিশ টাকা কুড়ি টাকা, ব্যাস সমস্যা মিটে যাবে নাকি? কথা কি ক্লিয়ার নাকি?
হ্যাঁ কোনো ভেজাল নেই।
একদম। তাহলে তো আর এই নতুন নাইটিটা পরে কিন্তু খুব সুন্দর লাগছে,
আমরা বলেছি।
তোমরাও বলেছো,
বৌদি বৌদিরাও বলেছে, বৌদি তারপর জয়ন্তর মা দিয়ে এসেছে, বলছে Riyanka সাদা নাইটি পরে ভালো লাগছে তোমার। আমি বলছি আমি তো পরি না।
জয়ন্তর মা আরেকটা কথা বলেছে, জয়ন্তর মা বলেছে তুমিও সাদা করেছো, ও সাদা করেছে।
তাহলে তো ম্যাচিং ম্যাচিং। দেখি তো আমি কি সাদা পরেছি নাকি?
কি ওটা?
হ্যাঁ হ্যাঁ, এই যে এদিকে রান্নাঘরে সিঙ্কের কলটাও সেট করে দিচ্ছে।
ও তাই তো।
একটু উঁচু হলো কলটা জানো তো, কারণ আমার পয়েন্টটা এক জায়গায় করে দিয়ে গেছিলো টাইলসের দাদারা, এবার ওই জায়গাটাতে না করলে তো টাইলস ওখানটায় কাটা হয়ে গেছে, তো তার থেকে অবশ্য সামান্য একটুই নিচুতে নামতো। আর তারপরে তো গ্রানাইটটা রয়েছে, গ্রানাইটের ওখান দিয়ে তো কাটা সম্ভব হবে না, যদি ফেটে যায়, ওই জন্যে দাদা রিস্ক নিল না। তো এদিকে বাথরুমের কাজটা পুরোটা কমপ্লিট হবে না জানো তো আজকে, মানে দরজা লাগাতে আসবে না, দরজা লাগাতে মানে কালকে আসবে, তো তোমাদের কমপ্লিটটা করে আমি তারপর দেখাবো। আর এদিকে কলতলাটার অবস্থা দেখতেই পেলে, কলতলায় সিঙ্কের জলটা যাবে বলে ওইদিকে একটা পাইপ দিয়ে মানে পাইপ সেট করে দিল, ওই জন্যে কলতলাটা একটুখানি ভাঙতে হয়েছিল।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলায় রেডি হয়ে আমরা দুজন মিলে আজকে হেঁটে হেঁটে যাচ্ছি জানো। চলো একটু আলো পেয়েছি বলে কথা বললাম, আমরা যাচ্ছি ইলেকট্রিকের দোকানে, চলো।
বাড়ি করার মধ্যে সবচেয়ে দামি একটা কাজ হচ্ছে এই বাড়ির কারেন্টের কাজ। সত্যি মানে আমরা এই একটা ঘর বারান্দা দিয়ে কারেন্টের কাজ করছি, সেখানে আমাদের অনেক টাকাই খরচ হচ্ছে। তো তবে হ্যাঁ, এরপরে যখন ধরো পাশের রুমগুলোই করব, তখন আমার যেহেতু মেন যেখান থেকে কারেন্টটা আসবে, মেন জংশান যেটাকে বলে, সেটার কাজটা তো হয়ে যাবে। তো ওই জন্যে তারটা তখন একটু তুলনামূলকভাবে কম লাগবে, মানে অতটা হয়তো খরচ লাগবে না। এখন একটা ঘরে যতটা আমার পরিমাণে লেগে যাচ্ছে, তাই তো বললো দাদাটা, এখন জানি না, আমাদের তো কোনো আইডিয়া নেই। আর আমার বর কারেন্টের ব্যাপারটা অনেকটাই বোঝে। কারেন্ট কেন, এই ধরো আমাদের বাড়িটা তৈরি করাতেই কোনটা করলে ভালো হবে, কোনটা না করলে এটা হবে, ক্ষতি হতে পারে, ও সব কিছু বুঝে শুনেই আমাদের বাড়ির কাজটা করানো হচ্ছে। যেহেতু ওর আইডিয়াগুলো রয়েছে যে সব কিছু মিস্ত্রি দাদাদের ওপর ছেড়ে দেবে, যে ওদের বুদ্ধিতে করবে, তা না। তো এদিকে দেখতে পাচ্ছ, এদিকে অনেক কটা বোর্ডের কালার রয়েছে, তো এটাই পছন্দ, এটা পছন্দ তো,
এইটাই বেশি ভালো লাগছে।
চলো এটাই নিচ্ছি। এই যে প্রীতমের এটাই নেব।
লাইট, এই দেখো লাইট দেখো, এতগুলো কালার হয়।
আর এই যে লাইট, চলো লাইটগুলো দেখি।
আচ্ছা
চলো আমাদের জিনিস নেওয়া হয়ে গেছে। ওই যে পেটির মধ্যে, এর আগের বার যখন এসেছিলাম তখন ওই পেটি করে দিয়েছিল, এইবারও তাই। আর এই যে এই একটা ফিলিপসের ওই রড লাইট নেওয়া হলো, ঠিক আছে, বিশাল ভারী।
বাবা, বিরাট ভারী তো, বিরাট ভারী তো।
চলো এবার টোটো ধরে যাবো, ওই জন্যই সাইকেলটা আনিনি জানো। আজকের ব্লগটা অনেকটা বড় হয়ে গেছে। সত্যি বলতে আজকের দিনটা সকালটা যেভাবে শুরু করেছি, শেষটা কিন্তু তার থেকে অনেকটা ভালোভাবে কাটিয়েছি। তো এই ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে বলে এই ব্লগের মধ্যে রাতের ব্লগটা অ্যাড করলাম না।
দিয়েছি।
আমরা কিন্তু আবার বিবাহ বন্ধনে আবদ্ধ হলাম। কিভাবে, কেন, কোথায়, সব কিছু জানতে হলে ক্রিয়েশন অফ বিষ্ণুরিয়া চ্যানেলটা ভিজিট করো, ভিডিও পেয়ে যাবে।